নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বকলমে শুভেন্দু অধিকারীর ডাকা নবান্ন অভিযান সুপার ফ্লপ বললেও কম বলা হয়। আজ সারাদিন যেভাবে ছাত্র সমাজের নাম করে তাণ্ডব চলল, গোটা বঙ্গবাসী তা প্রত্যক্ষ করল। হেস্টিংসের সামনে রেল লাইন অর্থাৎ চক্র রেলের লাইন থেকে ইট এবং পাথর ভুরি ভুরি এলো পুলিশের দিকে। আক্রান্ত হলেন পুলিশ কর্মীরা। পুলিশের পক্ষ থেকে প্রথমে আজকে শান্তিপূর্ণ কর্মসূচির আবেদন করা হয়েছিল, কিন্তু দেখা গেল কয়েক ঘন্টা শান্তিপূর্ণ কর্মসূচি চলার পর পুলিশের ওপর বল প্রয়োগ করতে শুরু করলেন এই ছাত্র নামের গুন্ডারা। যেভাবে ষাটোর্ধ্ব মানুষ রাস্তায় নামলেন, তারা কোন স্কুলে পড়েন, কোন কলেজে পড়েন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। শিক্ষার শেষ নেই, হয়তো সেই রকমই কোনো শিক্ষার্থী হবেন। কারো বয়স 50 বছর, কারো বয়স 40 বছর। তারা কিন্তু আজকে ছাত্র সমাজের নাম করে পথে নামলেন এবং আজকে পুলিশের পক্ষ থেকে যখন পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, বিশেষ করে হেস্টিংসে, তখন পুলিশের পক্ষ থেকে হ্যান্ড গ্রেনেড ছোড়া হলো, পুলিশের পক্ষ থেকে কাঁদানে গ্যাস ছোড়া হলো। সেই কাঁদানে গ্যাস আবার সেই বিক্ষোভকারীরা তুলে নিয়ে পুলিশের দিকে ছুড়লেন, সেই হ্যান্ড গ্রেনেড তারা পুলিশের দিকে আবার ছুড়লেন। সত্যি ছাত্রদের কীরকম সুন্দর ট্রেনিং যে তারা হ্যান্ড গ্রেনেড কুড়োচ্ছেন পুলিশের ছোড়া, সেগুলো আবার পুলিশের দিকে ছুঁড়ে মারছেন। অর্থাৎ দুপুরের পর থেকে যে গুন্ডামি আজকে হেস্টিংসে দেখা গেল তা এক কথায় নজিরবিহীন। আজকে এই ছাত্র সমাজের পক্ষ থেকে যেভাবে বাংলাদেশে কয়েকদিন আগে গণভবন দখল করা ডাক দেওয়া হয়েছিল, সেই একই কায়দাতে তারা ভেবেছিলেন নবান্ন চলে যাবেন। নবান্নের একেবারে 14 তলায় উঠে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে কাউকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে দেবেন। যাকে মুখ্যমন্ত্রী পদে বসানোর কথা ছিল তিনি কিন্তু আজকে সারাদিন ফোরশোর রোডেই ছিলেন, অর্থাৎ তাকে মুখ্যমন্ত্রী আজকে করতে পারলেন না। তবে আজকে সকাল থেকে যে গুন্ডামি আজকে এই ছাত্র সমাজের নাম করে গোটা কলকাতা জুড়ে হলো তা কিন্তু এক কথায় নজিরবিহীন। বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন, তাদের সকলেরই চিকিৎসা চলছে। বিক্ষোভকারী প্রায় 99 জনকে পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে কলকাতা পুলিশের পক্ষ থেকে প্রাথমিকভাবে জানানো হয়েছে। এবং আজকে এই ছাত্র সমাজের নাম করে যারা গুন্ডামি চালিয়েছে তাতে প্রায় 15 জন পুলিশ কর্মী আহত হয়েছেন। আহত হয়েছেন চণ্ডীতলার আইসি, আহত হয়েছেন হেস্টিংসের দুজন পুলিশ কর্মী সহ বিভিন্ন জায়গাতে পোর্টের দুজন পুলিশ অফিসার আহত হয়েছেন। আহত হয়েছেন নর্থপোর্টের দুজন পুলিশ অফিসার এবং বেশ কয়েকজন র্যাপের কর্মীরা। একসময় যখন হেস্টিংস থেকে পুলিশ তাড়া করে বেড়াচ্ছিল বিক্ষোভকারীদের, একটা সময় বাবুঘাটের কাছে র্যাপিড অ্যাকশন ফোর্সের একটি ছেলেকে বিক্ষোভকারীরা পা ধরে টেনে নিয়ে চলে যাওয়ার চেষ্টাও করছিলেন। সেই চিত্র আজকে দেখা গেছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামীকাল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে বন্ধ ডাকা হয়েছে সেই বন্ধকে ব্যর্থ করার জন্য তারা সাধারণ মানুষের সাহায্য চেয়েছেন। অর্থাৎ যেভাবে একজন ডাক্তারি ছাত্রীর মৃত্যু নিয়ে আন্দোলন হচ্ছিল, একটা সামাজিক ব্যাধির বিরুদ্ধে গোটা বাংলা জেগে উঠেছিল, সেই জায়গাতে আজকে ভারতীয় জনতা পার্টির বকলমে ডাকা ছাত্রদের এই আন্দোলন, তাতে বেশ কিছুটা, কারণ একটা সামাজিক লড়াই গোটা বাংলার মানুষ করছিলেন। তারা 14 তারিখ রাত থেকে যে বিক্ষোভ কর্মসূচি করছিলেন বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণভাবে, কিন্তু আজকে সেই 27 তারিখ অর্থাৎ প্রায় 10 দিনের মাথায় সেই শান্তিপূর্ণ আন্দোলনে একটা ব্যাঘাত ঘটল। যেভাবে আজকে ছাত্র সমাজের নাম করে 50, 60, 70 বছরের ছাত্ররা পথে নামলেন, তা নিয়ে কিন্তু পুলিশের পক্ষ থেকে যথেষ্ট বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বিজেপির পক্ষ থেকে আগামীকাল এই ছাত্র সমাজের ওপর পুলিশের আক্রমণের প্রতিবাদে 12 ঘন্টার বন্ধ ডেকেছেন। অর্থাৎ একটা সামাজিক ব্যাধির বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছিলেন, সেই জায়গাতে কিন্তু রাজনৈতিক অনুপ্রবেশ যে কয়েকদিন আগেই ঘটেছিল তা আরো পরিষ্কার হলো। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এই নাগরিক সমাজের আন্দোলন এবং লড়াইকে তাদের পক্ষে আনার চেষ্টা করছেন। যেভাবে গতকাল থেকে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্ব এই ছাত্র সমাজের নবান্ন অভিযানকে সাপোর্ট করছিলেন, তখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যেটি ভারতীয় জনতা পার্টি এবিভিপির একেবারে চক্রান্ত। তো শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার বলেছিলেন এই ছাত্র আন্দোলনের সঙ্গে তারা রয়েছেন, কিন্তু যে ছাত্ররা আজকে গোটা কলকাতা জুড়ে তাণ্ডব করলো, হেস্টিংসের যেভাবে চক্করের লাইন থেকে হাজারে হাজারে পাথর ছুড়লেন এবং যেভাবে বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হলেন, কয়েক কয়েক লক্ষ টাকার পুলিশের সম্পত্তি নষ্ট হলো, সাধারণ মানুষের গাড়ি ভাঙচুর হলো, বাবুঘাটে পুলিশের বেশ কয়েকটি গাড়ির পাশাপাশি সাধারণ মানুষের বেশ কয়েকটি গাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে তাণ্ডব আজকে কলকাতার বুকে ঘটে গেল, তা কিন্তু আগামী কয়েকদিন সাধারণ মানুষ স্মরণে রাখবেন এই ভারতীয় জনতা পার্টির আসল স্বরূপ কি। অর্থাৎ একটি সামাজিক যে লড়াই চলছিল, সকলেই কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন, বিভিন্ন জায়গাতে রাজনৈতিক দলও প্রতিবাদ করছিলেন, কিন্তু আজকে ছাত্র সমাজের নাম করে শুভেন্দু অধিকারীর যে বকলমে ডাকা নবান্ন অভিযান, তার থেকে যে তাণ্ডব এবং গুন্ডামি এবং মস্তানি গোটা কলকাতা জুড়ে হলো, তাতে কিন্তু আগামী দিন এই আন্দোলন কতটা শান্তিপূর্ণভাবে বাংলার মানুষ করতে পারবেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। অর্থাৎ এই সামাজিক ব্যাধির দূর করার জন্য মানুষ যখন পথে নামছেন, মানুষ যখন আন্দোলন করছেন, যখন সাধারণ মানুষ পথে নেমে প্রতিবাদ করছেন, তখন রাজনৈতিক নেতাদের হাত নিষ্পিস করতে শুরু করলো। তারাও তার মধ্যে প্রবেশ করে রাজনৈতিক ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করলেন। কিন্তু বাংলার মানুষ এত বোকা নয়। যেভাবে আজকে তারা তাণ্ডব দেখেছেন, যেভাবে আজকে পুলিশের ওপর আক্রমণ দেখেছেন, যেভাবে সাধারণ নাগরিকদের জীবন যাত্রা আজকে ব্যাহত করেছেন এবং যেভাবে বহু মানুষ যারা দিন আনে দিন খায় তারা যেভাবে কর্মস্থলে যেতে পারেননি, যেভাবে কলকাতা পুলিশের পক্ষ থেকে একেবারে সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি যথেষ্ট হয়েছে। সাধারণ মানুষ এই আন্দোলন কখনোই চান না, কারণ রাজনৈতিক নেতারা জনজীবন বিপর্যস্ত হলে, মানুষ আহত হলে, মানুষের গুলি চলে মানুষ মারা গেলে তাদের রাজনৈতিকভাবে লাভ হয়। অর্থাৎ গত কয়েকদিন ধরে যে একটা ডাক্তারি পড়ুয়া ছাত্রীর যেভাবে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন হয়েছেন, সেখানে যখন সাধারণ মানুষ পথে নামছেন, সেখানে রাজনৈতিক নেতারা তাদের রাজনৈতিক লাভের জন্য যেভাবে তার এক সংখ্যক মানুষকে পথে নামিয়ে দিলেন এবং যেভাবে গোটা কলকাতাকে আজকে বিপর্যস্ত করা হলো, আগামীকালও যদি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তারা পথে নেমে তাদের বন্ধকে সফল করার জন্য চেষ্টা করেন এবং জনজীবন বিপর্যস্ত করার চেষ্টা করেন, তাহলে কিন্তু যে একটি সামাজিক লড়াই চলছিল, সামাজিক ব্যাধির বিরুদ্ধে যে মানুষের লড়াই চলছিল, তা কিন্তু বেশ কিছুটা ব্যাঘাত ঘটবে। অন্যদিকে যেভাবে প্রতিদিনই নিত্য নতুন ধর্ষণের খবর গোটা ভারতবর্ষ জুড়ে আসছে, যেমন আজকে একটি একই রকম ঘটনা কিন্তু ঘটেছে মহারাষ্ট্রে, সেখানে একজন নার্সিং ছাত্রীকে যেভাবে মাদক খাইয়ে একই কায়দাতে তাকে ধর্ষণ করা হয়েছে, তা নিয়েও কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। অর্থাৎ এই সামাজিক ব্যাধি চিরতরে দেশ থেকে যাতে মুছে যায় তার জন্য যেভাবে সাধারণ মানুষ পথে নেমেছেন, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে তাদের রাজনৈতিক সুবিধার জন্য সেটিকে ব্যবহার করার চেষ্টা করছেন তা নিয়ে কিন্তু অন্য বার্তা যাচ্ছে সাধারণ মানুষের কাছে। কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর ডাকা বকলমে এই নবান্ন অভিযান, তা কিন্তু পুলিশ পুরোপুরি ব্যর্থ যেমন করেছেন, অর্থাৎ আজ সকাল থেকে বেশ বেশ কিছু জায়গায় গুন্ডামি এবং নোংরামির যে চিত্র দেখা গেল, তাতে কিন্তু আগামী কয়েকদিন রাজনীতি যথেষ্ট উত্তপ্ত থাকবে। কারণ আগামীকাল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, গান্ধী মূর্তিতে একটি ঘোষিত কর্মসূচিতে উপস্থিত থাকবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই রকম একটি দিনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই বাংলা বন্ধ ডাকা হয়েছে, তাতে যে রাজনৈতিকভাবে একটা সংঘাতের পরিবেশ সৃষ্টি হবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে আজকে ছাত্র সমাজের নামে গোটা কলকাতা জুড়ে যে গুন্ডামি চলল তা কিন্তু এই সামাজিক লড়াইয়ে বেশ কিছুটা ব্যাঘাত ঘটাবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।